ফেসবুক থেকে আর্নিং করতে হবে এই আশা নিয়ে আমি ফেসবুকে আসিনি। ফেসবুকে আসা শখের বসে, প্রকৃতি প্রেমী হিসাবে ফেসবুকে আসা। আমি একজন ভেষজ চিকিৎসক, ভেষজ নিয়ে আমার কাজ। তো পৃথিবী থেকে যে সমস্ত, আমাদের দেশ থেকে যে সমস্ত ভেষজ লতাপাতা গুল্ম উদ্ভিদ হারিয়ে যাচ্ছে, মানুষকে সেই সমস্ত ভেষজ লতাপাতা সম্পর্কে জানানোর জন্যে আমার এই প্রচেষ্টা, মানুষকে সচেতন করার জন্যে। আমি যেহেতু ভেষজ চিকিৎসক, ভেষজ নিয়ে আমার কাজ, সেহেতু করে আমি ভেষজের যে সমস্ত উদ্ভিদ, যে সমস্ত ভেষজ উদ্ভিদ হারিয়ে যাচ্ছে আমাদের দেশ থেকে, বিদেশ থেকে আমদানি করতে হয় এবং অত্যন্ত বেশি দামে, চড়া দামে এই ভেষজ বিদেশ থেকে আমদানি করা লাগে, সে কারণে যাতে আমাদের দেশীয় উদ্ভিদ দিয়ে আমাদের মানুষের চিকিৎসা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, মানুষকে সচেতন করা, সে কারণে আমাকে এই ভেষজ চিকিৎসা হিসাবে এই প্রকৃতির মাঝে আসা, লতাপাতা গুল্ম উদ্ভিদ এগুলো নিয়ে মানুষকে জানানো। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই একদিন এই ভেষজের কাছে ফিরে আসবেন, এই বৃক্ষের কাছে ফিরে আসবেন। পৃথিবীকে বাঁচাতে গেলে, নিজের জীবনকে সুন্দর সুস্থ রাখতে গেলে ভেষজের বিকল্প নাই। তো আমরা প্রত্যেকে ভেষজ লতাপাতা গুল্ম উদ্ভিদ যেগুলো আমাদের প্রয়োজন, প্রত্যেকটা মানুষের জন্য প্রয়োজন, সেগুলোকে আমরা রক্ষা করব, সেগুলো সম্পর্কে মানুষকে সচেতন করব এবং মানুষের প্রয়োজনে অনাদরে অবহেলায় যে সমস্ত লতাপাতা গুল্ম উদ্ভিদ নষ্ট হচ্ছে সেগুলো যেন আমরা নির্বিচারে কেটে নষ্ট না করি, সে ব্যাপারে মানুষকে সচেতন করা। এই সমস্ত সচেতনতামূলক বিষয় নিয়ে আমাকে ফেসবুকে আসা। তো বন্ধুরা, আমার এই পোস্ট যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমার এই ভিডিও থেকে যদি আপনারা এতটুকু হলেও কোনো শিক্ষণীয় কিছু পান, তাহলে আমার এই প্রচেষ্টা সফল হবে। আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি।